প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন কক্সবাজারের সেই ভয়াবহ চিত্র। ভয়াবহ চিত্র বলতে ভয়াবহ বড় বড় ঢেউ এসে আপনার হৃদয়কে নাড়িয়ে যাচ্ছে, আপনাকে নতুন করে উচ্ছ্বাসিত, উদ্ভাসিত, উৎফুল্ল করে তুলবে। আবারও এখান থেকে ফিরে পুনরায় কাজে বা কর্মস্থলে যোগ দিবেন, তখন একটা অন্যরকম ভাব আপনার মাঝে চলে আসবে। সত্যি বড় বড় ঢেউ যখন হৃদয়কে নাড়া দিয়ে যাচ্ছে, তখন দেখতে যে কত ভালো লাগে, সেটাই আসলে দেখতে পাচ্ছেন আপনারা। Just amazing, just amazing. কেউ ফুটবল খেলতেছে, কেউ স্পিড বোটে চলতেছে, কেউ বা টায়ার করে ভাসতেছে, এই আর কি। একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম অনুভূতি। সবাই এখানে আসে ঘুরতে, ঘুরে ফুরে চলে যায়, শুধু স্মৃতির পাতায় কিছু ছবি তুলে নিয়ে যায়, সেগুলোই থাকে ফেসবুকের ঘরে। সো আমেজিং, দেখতেও ভালো লাগে, অন্যরকম। বড় বড় ঢেউ যখন আসে তখন দেখতে ভালো লাগে। আমাকেও ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আমিও দাঁড়িয়ে থাকতে পারতেছি না, বড় বড় ঢেউ এসে আমার পাকে সরিয়ে দিচ্ছে। সো আমেজিং এই পরিবেশ, বিউটিফুল। দেখেন কত বড় ঢেউ চলে আসতেছে, দেখেন একটাবার দেখেন, ওয়াও। আওয়াজ, আমি অন্য মাইক্রোফোন ইউজ করতেছি, যার কারণে সমুদ্রের সেই গর্জনটা পাবেন কিনা, গর্জন অবশ্যই আপনাদের শোনাবো, সমুদ্রের গর্জন। সো আমেজিং বিউটিফুল প্লেস, বাংলাদেশের সবচাইতে বড় সমুদ্র সৈকতে আপনাদের নিয়ে আসছি। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাঝে মাঝেই ঘুরতে আসবেন। এই ছিল আজকের ভিডিও দেখানোর কিছু একটা অংশ। আল্লাহ হাফেজ।